আজ আমার সেকেন্ড প্রেগনেন্সির এইট মান্থ ডে ফিফটিন। যা গরম পড়ছে তাই ভাবলাম সকালে গাছগুলোতে জল দিয়ে দিই। আমার তো আবার টাইমে টাইমে জল আসে, এখন জল আসছে তাই একটু গাছের গোড়ায় জল দিয়ে দিলাম। গাছটায় গাছ ভর্তি লেবু, দেখেই মন ভরে যায়। লেবুর যা দাম, বাইরে থেকে আর কিনে খাওয়া লাগে না। আর এই জবা গাছে যা ফুল ফোটে আমার পুজোর ফুল হয়ে যায়। এখন দশটা মতন। সকালবেলা ডাল ভাত রান্না করেছিলাম, সেটাই খেয়ে নিয়ে রান্নাঘরটা ভালো করে গুছিয়ে রাখলাম। কিছু জামা কাপড়ও ধুয়ে রেখেছিলাম, সেগুলো নিয়ে এবার মেলে দেবো। এরপর এক গ্লাস ডাবের জল খেয়ে নেবো। বিভৎস গরম পড়ছে, যাই খায় না কেন সবটাই বেরিয়ে যায়, দেখো অবস্থা। এখন ওই বিকাল ছটা মতন বাজে। আজকে স্নান করিনি এখনো, শরীরটা ভালো লাগছিল না, খাওয়া দাওয়া না করেই ঘুমিয়ে পড়েছিলাম। তোমাদের দাদা ভাই চিংড়ি মাছ এনেছিল সকালবেলা, কিন্তু প্রচন্ড গরম তাই আর কাটতে পারিনি। এখন বসে বসে রাত্রেবেলার খাবারটাও বানাতে হবে, তাই ভাবলাম একবারে খাবার বানিয়েই তারপরে যাবো স্নান করতে। দুপুরবেলা খাইনি, ভীষণ খিদে পেয়েছিল, তাই দুজনে একটু স্যান্ডউইচ খেয়ে নিলাম। রান্না হয়ে গেছে, আটা মাখতে হবে। মেয়ে বললো, মা আমি আটা মেখে দিচ্ছি, তুমি গিয়ে স্নানটা করে আসো। রাতে খাওয়া দাওয়ার পর অনেকদিন আবার ওষুধ খেতে মনে থাকে না, কিন্তু ঠিক ও নিয়ম করে আমাকে।